তো এই হ্যালো গাইজ, আজকে আমরা বেড়াচ্ছি এখানে। তো এইখানে আমি সাইকেলে নিয়ে আমি একটু বাইরে এসেছি। তো গাইজ এইখানে আমরা একটু আমার নানু বাসায় এসেছি। এইখানে আমরা দেখতেছি অনেক শারীরিক মানে অনেক সুন্দর পরিবেশ। তো এই আমরা যাচ্ছি শ্মশান ঘাটেরও, let's go. তো এই যে আমি রোদের মধ্যে চালিয়ে চালিয়ে এখানে চলে আসছি। কুত্তা আবার হাট, কুত্তার জন্য ভালো লাগে না। দেখুন কি করছে। আর শ্মশানটা আপনাদের একবার দেখে দিচ্ছে। দেখুন এই যে এইখানে শ্মশান, মানে হচ্ছে হিন্দুরা মানে সনাতন ধর্মরা এখানেই হচ্ছে মানে মারা মানুষ পুরাই, মানে মরা পড়ায়, বুঝছেন? আর এই যে এটা আমার বাইসাইকেল, এইটাতেই আমি এতক্ষণ রাইড করে আসলাম। কুত্তাগুলো মেজাজ গরম করে দেয়। তো এইখানে আমি একটু কিছুক্ষণ দাঁড়াবো, তো তারপর আমরা একটু মানে সামনের দিকে এগোবো। আপনারা আমাদের যদি আরেকটু ভিডিও করা হয় তাহলে আপনাদের। তো এই এখন আমি বাসার দিকে যাচ্ছি। তো এই আমি এখন খুব ভালোভাবেই যাচ্ছি, কারণ আমি হ্যান্ডেলটা ছাড়া মানে খুব খারাপভাবেই যাচ্ছি। তো এই যে এখানে টার্ন নিতে ইয়েস গাইস পেরেছি। আমার কিন্তু দুই হাতই সামনে, এক হাত দিয়ে ক্যামেরা ধরে আসি আর এক হাত এই যে আপনার সামনে। তো এই এখন বাসায় গিয়ে আপনাদের সাথে কথা বলি, তাহলে একটু মজা পাবেন। এইটি আমাদের সুপরিচিত করতোয়া নদী, এখান দিয়ে বয়ে গেছে। আর এই নদী পার হলেই আমাদের বাসা। এবং এই যে এখানে পাঁচতলা বাড়িটি যে দেখতে পাচ্ছেন, এই বাড়িটিতে একটা প্রাণী থাকে, নাম হচ্ছে Mr Arafat Sani. তার ইউটিউব চ্যানেল লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা গিয়ে দেখে নেবেন। আর এইটুকুই ছিল আমাদের ভিডিও। তো এই বাসা পর্যন্ত আর যাওয়া হলো না। তো এই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাফ ফান, খোলা হাফেজ। অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব অবশ্যই থাকবে।